আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একটু ভিন্ন রকমের হবে। আজকে আমি আপনাদেরকে বিটরুট দিয়ে পাস্তা বানিয়ে দেখাবো। এখন একটা বিটরুট গ্রেট করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে বিটরুটের রসটা বের করে নেব। বাসায় অনেক দিন ধরে বিটরুটগুলো পড়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এখন আমি বিটরুটের রসগুলো বের করে নিয়েছি। তারপরে চুলে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি বিটরুটের রসগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর অল্প পরিমাণ তেল। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব 1.5 কাপ আটা। এখন আটাগুলো নেড়ে চেড়ে কাই করে নিব। এটা রুটির মতোই, আমরা যেভাবে রুটি কাই করি সেভাবে কাই করে নিব। এই পাস্তাগুলো বানাতে বেশি সময় লাগবে না, 5 মিনিটের ভিতরে বানিয়ে ফেলতে পারবেন। এই বিটরুটটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী আর অনেক পুষ্টিকর একটি খাবার। এখন আমার আটার কাইটা করা হয়ে গেছে। তারপরে চুলাটা বন্ধ করে 1 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আটার ডোটা ভালোভাবে মথে নিব। এখন আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। এখন এই ডোটি থেকে অল্প পরিমাণ আটা নিয়ে নিব। এখন এই আটার ডোটা এক সাইডে রেখে দেব একটা ঢাকনা দিয়ে ঢেকে। এখন একটা প্লাস্টিকের জালি নিয়েছি পাস্তাগুলো ডিজাইন করার জন্য। এখন আমি ছোট ছোট ডো বানিয়ে নিব। ডোটা বানানো হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে চেপে দিব। এরকম করে আমি আরও কয়েকটি পাস্তা বানিয়ে নেব। কয়েকটি পাস্তা বানানোর পরে আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি পাস্তাগুলো ডিজাইন করে নিচ্ছি। দেখেন, এভাবে করে একটি চাপ দিলেই সুন্দর একটি ডিজাইন বের হবে। এখন আমি আরেকটি বানিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পাস্তা ডিজাইন করে নেব।
এখন আমি সবগুলো পাস্তা বানিয়ে নিয়েছি। দেখেন পাস্তাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমি পাস্তাগুলো রান্না করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ তেল, পাস্তাগুলো যেন একটার সাথে আরেকটা না লাগে এর জন্য। যেহেতু সিদ্ধ করা আটা, আমি পাস্তাগুলো বেশিক্ষণ সিদ্ধ করব না। আমি হালকা একটু বলক চলে আসলেই আমি পাস্তাগুলো উঠিয়ে নেব চুলা থেকে। এখন পাস্তাগুলো উঠিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব আমি ছোট ছোট করে কেটে রাখা কিছু গরুর মাংস। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিব। এখন মাংস আর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গাজর আর হচ্ছে দিয়ে দিব ব্রোকলি। তারপরে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমি এগুলো আবারও কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুলি। তারপরে দিয়ে দিব একটি টমেটো কুচি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। একে একে সবজিগুলো ভেজে নিলে সবজির কালারটা খুব সুন্দর থাকে। এখন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব একটি ম্যাগি মশলা আর দুটো সস দিয়ে দিব।
এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব আমি পাস্তাগুলো। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি আবার সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিব। এখন আর বেশিক্ষণ রান্না করব না, 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি পাস্তাগুলো চুলা থেকে উঠিয়ে নিব। এখন আমার পাস্তাগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেব পাস্তাগুলো। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার এরকম সহজ নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন পাস্তাগুলো দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। খুবই মজাদার হেলদি একটি খাবার। বাচ্চাদেরকে দিলে তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমার দুই মেয়ে তো অনেক মজা করে খেয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।